তো হ্যালো বন্ধুরা, আজকে এরকম একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব যেখানে ধ্বংসের রাজা নর্মাল একটা মেয়ের প্রেমে পড়ে যায়। ওনাকে দেখে হয়তো মাইনক্রাফট লাভাররা চিনে ফেলেছেন। তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা দুইটা এন্টিটিকে লড়াই করতে দেখি। এখানে একজনের নাম হিরোব্রাইন, আরেকজনের নাম আপনারা জানলে কমেন্টে জানিয়ে দিন। তাদের মধ্যে ভয়ানক একটা লড়াই চলতে থাকে। তখন হিরোব্রাইন ওই এন্টিটিটাকে লাথি মেরে অনেক দূরে ফেলে দেয়। এখানে হিরোব্রাইনকে দেখে বোঝা যাচ্ছিল সে অনেক আহত, কিন্তু তার মুখের হাসি যেন এক নেক্সট লেভেলের ডেভিলকে দেখায়। তারপর ওই ডেভিলটা মাটি থেকে উঠে আবার হিরোব্রাইনের সাথে লড়াই করতে শুরু করে দেয়। তখন দেখা যায় হিরোব্রাইন দুর্বল হওয়ার কারণে সেই এন্টিটিটা এখন হিরোব্রাইনকে হারিয়ে দিচ্ছে। তখন হিরোব্রাইন সাইডে একটা নেদার পোর্টাল দেখতে পাই। তার শরীর অনেক দুর্বল দেখে সে সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই এন্টিটিটা হিরোব্রাইনের কাছে এসে পড়ে। এসে হিরোব্রাইনের বুকের ভিতর দিয়ে শর্ট ঢুকিয়ে দেয়। তখন হিরোব্রাইন তার হাতে থাকা একটা এন্ডারপাল ব্যবহার করে সোজা সেই নেদার পোর্টালটা দিয়ে বের হয়ে যায়। তারপর সেই এন্টিটিটা হিরোব্রাইনের পিছনে যেতে থাকে, কিন্তু তার এন্ডার পালটা নেদার পোর্টালের সামনে পড়ায় হিরোব্রাইন ওই পাশ থেকে একটা টিএনটি নেদার পোর্টালের মধ্যে মারে। তখন এই নেদার পোর্টালটা আনঅ্যাক্টিভ হয়ে যায়। অন্যদিকে আমরা হিরোব্রাইনকে দেখতে পাই তার আহত শরীর নিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু এখানে হিরোব্রাইনের কপালটা অনেক খারাপ ছিল। দেখা যায় অনেক পিলেজাররা সেইখানে উপস্থিত ছিল। এই পিলেজারদেরকে একটা একটা করে মারতে থাকে। তারপরে একটা পিলেজার পিছন থেকে এসে হিরোব্রাইনকে লাথি মেরে অনেক দূরে ফেলে দেয়। হিরোব্রাইন দুর্বল হওয়ার কারণে অজ্ঞান হয়ে যায়। তখন সেই পিলেজারটা হিরোব্রাইনকে মারতে আসে। তৎক্ষণাৎ আমরা দেখতে পাই একটা ট্রাইডেন্ট এসে সেই পিলেজারটাকে মেরে ফেলে। সেই পিলেজাররা আর হিরোব্রাইন সহ ওইখানে পড়েছিল। এইখানেই সিনটা কাট হয়ে যায়। তারপর আমরা হিরোব্রাইনকে দেখতে পাই যেখানে একটা বিছানার মধ্যে শুয়ে ছিল। তখন সে কিছু স্বপ্ন দেখতে পায় যেখানে আসমান থেকে বজ্রপাত হচ্ছে এবং মেঝেতে কতগুলা ব্লক লাইটিং এর মতো গ্লো করছে। তখনই হিরোব্রাইন তার স্বপ্ন থেকে বেরিয়ে লাফিয়ে ওঠে। পাশে সে দেখতে পায় সেই ট্রাইডেন্টটাকে। তারপর দেওয়ালে একটা ছবি দেখতে পায় যেখানে অ্যালেক্সের ছবি লাগানো ছিল। তখন হিরোব্রাইন সেই ট্রাইডেন্টটাকে গিয়ে হাতে নেয়। ঘরটার ব্যালকনিতে হিরোব্রাইন যখন যায় দেখতে পায় নিচে অ্যালেক্স খাবার রান্না করছে। তারপর হিরোব্রাইন ওইখান থেকে নেমে অ্যালেক্সের কাছে যায়। অ্যালেক্সের কাছে গিয়ে সেই ট্রাইডেন্টটা অ্যালেক্সের দিকে ধরে। তখন অ্যালেক্সও তার হাতে থাকা সেই রটা স্টিভের দিকে ধরে এবং বলে, ট্রাইডেন্টটাকে সরাও, খাবার রান্না করেছি, এটা খাও। তারপর অ্যালেক্স সেইখান থেকে চলে যেতে থাকে এবং হিরোব্রাইনকেও ডাক দেয় তার সাথে যাওয়ার জন্য। হিরোব্রাইন সেই খাবারটাকে খেতে খেতে অ্যালেক্সের পিছু করছিল। তখন দেখা যায় অ্যালেক্স একটা দোকানের সামনে গিয়ে একটা ভিলেজারের কাছ থেকে কিছু এমারেল্ড দিয়ে কতগুলা ফুড কিনে নেয়। তারপর অ্যালেক্স আর হিরোব্রাইন গ্রাম দিয়ে হাঁটছিল। এমন সময় দেখা যায় কতগুলা ভিলেজার প্রাণপণে দৌড়াচ্ছে। একটা ভিলেজার তো কাপড় ছাড়াই দৌড়াতে শুরু করে। তারপর একটা ভিলেজারকে দেখা যায় সে অনেক ভয় পেয়ে গিয়েছিল, যার কারণে মাটিতে পড়ে যায়। তারপর অ্যালেক্স আর হিরোব্রাইন তার কাছে আসলে সে পিছন দিক দিয়ে ইশারা করে। তখন অ্যালেক্স আর হিরোব্রাইন সেই দিকে যেতে থাকে। গিয়ে দেখে সেইখানে সেই এন্টিটিটা দাঁড়িয়ে আছে। এই এন্টিটিটাকে দেখেই আজকে আমাদের কাহিনী শেষ হয়। এটা ছিল পার্ট 1। পার্ট 2 তাড়াতাড়ি আসবে। পরের পার্টগুলো অনেক ভয়ানক হতে চলেছে, তাই ওই পার্টগুলোকে মিস না করতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটা অ্যালাউ করে দিলে Video ছাড়া মাত্রই আপনি পেয়ে যাবেন সবার আগে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন। তো পার্ট 2 আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।